ফুটবল ইতিহাসে সর্বকালের সেরাদের কাতারে যে নামটি সবার প্রথমে আসবে তিনি লিওনেল Messi. 2022 কাতার বিশ্বকাপে আর্জেন্টিনাকে জিতিয়েছেন 36 বছরের অধরা বিশ্বকাপ। সে বছরই জিতেছেন সর্বোচ্চ অষ্টম ব্যালন ডি'অর, যা কোনো খেলোয়াড়ের তুলনায় তিনটি বেশি। Messi একের পর এক যেসব রেকর্ড গড়েছেন সেগুলো হয়তো কোনোদিনই ভাঙা হবে না। ক্লাব ও দেশের হয়ে মেসির আলোকিত পারফরমেন্সে গড়া কিছু মাইলফলক ও রেকর্ড দেখে নেওয়া যাক এক নজরে। সর্বোচ্চ ব্যালন ডি'অর পুরস্কার ৮টি। 2022-23 মৌসুমে বিশ্বের সেরা ফুটবলারের পুরস্কার ব্যালন ডি'অর বিজয়ী হিসেবে যখন মেসির নাম ঘোষণা হয় তখন অবাক হওয়ার কিছুই ছিল না। 1986 সালের পর প্রথমবার আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিততে সহায়তা করার পথে Messi যে অনবদ্য ভূমিকা রেখেছিলেন সেটাই প্রায় নিশ্চিত করেছিল তিনি নিজের ব্যালন ডি'অর পুরস্কার জয়ের রেকর্ডটা ৮-এ বাড়িয়ে নেবেন। লা লিগায় এক মৌসুমে সর্বোচ্চ 50টি গোল। লা লিগায় এক মৌসুমে সর্বোচ্চ গোলদাতা লিওনেল Messi. 2011-12 মৌসুমে 50 গোল করেন তিনি, যা কখনো কেউ ভাঙতে পারবে না বলে মত তাদের। Messi একমাত্র খেলোয়াড় যিনি কিনা লা লিগা ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে 350 গোলের মাইলফলক স্পর্শ করেন। এ নজির নেই আর কারোই, ভবিষ্যতেও কেউ দেখাতে পারবে বলে ভাবেন না ফুটবল বিশ্লেষকরা। সব প্রতিযোগিতায় এক মৌসুমে সর্বোচ্চ 73টি গোল, এই সংখ্যাও অতিক্রম করা সম্ভব বলে মনে হয় না। 2011-12 মৌসুমে Barcelona র হয়ে সব প্রতিযোগিতায় Messi করেন 73টি গোল। এরপর কেউ তার কাছাকাছিও যেতে পারেননি। গত মৌসুমে প্রিমিয়ার লিগের অভিষেক অভিযানে সব ধরনের রেকর্ড ভাঙেন আর্লিং হল্যান্ড, কিন্তু প্রতি সপ্তাহে গোল করার পরও তিনি মৌসুম শেষ করেন 52টি গোল নিয়ে, যা মেসির থেকে 21টি গোল কম। এক ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ 120টি গোল। বার্সার হয়ে মেসির করা 120 গোলই চ্যাম্পিয়ন্স লিগে একটি ক্লাবের হয়ে কোনো খেলোয়াড়ের করা সর্বোচ্চ গোল। দ্বিতীয় সর্বোচ্চ Ronaldo র, রিয়াল মাদ্রিদের হয়ে 105 গোল। আধুনিক ফুটবলে এক ক্লাবের প্রতি খেলোয়াড়দের অনুগত থাকার ঘটনা মোটামুটি বিরল, তাই মেসির এই কীর্তি কখনো ভাঙতে দেখার সম্ভাবনাও বেশ ক্ষীণ। আর্জেন্টিনার জার্সি গায়ে সর্বোচ্চ 109টি গোল। দীর্ঘ সময় ধরে আর্জেন্টিনার টপ স্কোরার লিওনেল Messi. 2005 সালে আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু হওয়ার পর তিনি আগের রেকর্ডধারী গ্যাব্রিয়েল বাতিস্তুতার চেয়ে 54টি গোল বেশি করেছেন। তৃতীয় স্থানে থাকা সার্জিও অ্যাগুয়েরোর চেয়ে তার গোল 68টি বেশি। Messi এখনও এই সংখ্যাটা বাড়িয়েই চলেছেন। তার নিকটতম দুই প্রতিদ্বন্দ্বী ইতিমধ্যে অবসর নিয়েছে। কেউ যদি তার এই রেকর্ডের কাছাকাছিও যায় তবে সেটা হতে অনেক দিন বাকি।